হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদের জন্য ঈদের একদমই নিউ অ্যারাইভেল একটা ড্রেস নিয়ে এসেছি, যেটা হচ্ছে একদম বোটল গ্রিন কালার, একদমই নতুন একটা ডিজাইন, খুবই ইউনিক নিউ ডিজাইনের এই ড্রেসটা যে কেউ হচ্ছে নিতে পারবা, because এটা হচ্ছে অল ওভার ওড়নাতে শিফনের মধ্যে ওয়ার্ক করা, একদম নামাজি দুপাট্টা হিসেবে ইউজ করা যাবে। লং এবং অনেক বেশি চৌড়া হবে দুপাট্টাটার জন্য এই ড্রেসটা অনেক বেশি ফেমাস, অনেক বেশি সাড়া পেয়েছি তার আগের ভিডিওটাতে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল। তো সবার পছন্দের ব্ল্যাক কালারটা, এইটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছো মিস করো না। ব্ল্যাকের সাথে pink combination always super duper hit হয়। তো এই ড্রেসটাও আমাদের খুবই হিট লিস্টের একটা ঈদের কালেকশান। এত গর্জিয়াস দুপাট্টা, আমরা 2500 টাকার এই ড্রেসটা হচ্ছে দিচ্ছি মাত্র 1750-এ। এত সুপার ডুপার গর্জিয়াস একটা কালেকশান। সাথে হচ্ছে পাচ্ছ রেড কালার, একদম হট একটা রেড। যারা হচ্ছে রেড কালার লাইক করো রেডটাও নিতে পারো। তিনটা কালারই কিন্তু খুবই ভাইরাল কালার, খুবই সুন্দর, সবার পছন্দের। এই ভিডিওতে সব সুন্দর সুন্দর পার্টি ড্রেস থাকবে, অনলি 1750 করে। দেন হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু খুবই রিজনেবলে পাবা। এই ড্রেসটা হচ্ছে একদম হচ্ছে সুপার ডুপার হিট একটা কালেকশান, অনেক রিজনেবলে পার্টি ড্রেস, বলতে গেলে পানির দামে পার্টি ড্রেস পাচ্ছ তোমরা। এটারও দুইটা কালার দিব, একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার। দুপাট্টাতে কিন্তু ফ্রিল করা থাকবে আর অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে সুতার কাজের সাথে। আর স্লিভটাও খুবই গর্জিয়াস, স্লিভেও কিন্তু ফ্রিল আছে, দেন হচ্ছে প্যান্টও কিন্তু স্লিভ আছে। এই ড্রেসটা মেক করতেই তোমাদের অনেক কস্টিং যাবে। এটা আনস্টিচের দামে পাচ্ছ তোমরা স্টিচ কালেকশান, ঠিক আছে? একদম আনস্টিচ ড্রেসগুলাই কিন্তু এই ক্যাটালগের 1650, 1750 সেল হচ্ছে মার্কেটে। আমরা কিন্তু রেডি ড্রেস সাইজ ওয়াইজ নিতে পারবা, সাইজ যার যেমন লাগে। 44 পর্যন্ত 1650, সরি 1550-এ। তো এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 1650-এ। এত গর্জিয়াস সুপার ডুপার হিট একটা ড্রেস। এটা যদি হচ্ছে তোমরা নিতে চাও 1650-এ নিয়ে নিতে পারবা। অর্গ্যানজার একদমই হচ্ছে সুপার ডুপার হিট একটা কালেকশান। দুপাট্টাতে অনেক কাজ আছে, চতুর্দিকে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে অল ওভার ছিটা দেওয়া আছে, মাঝখানে বর্ডার করা আছে, প্যান্টেও খুবই সুন্দর গর্জিয়াস কাজ। তো এরপরে এটা একটা হিট কালেকশান, এই ক্যাটালগটা সবাই চিনে থাকবে, এটা খুবই ভাইরাল একটা ক্যাটালগ। কালারগুলি এত এত সুন্দর, এটা খুবই ভাইরাল একটা ডিমান্ডিং কালার। 44 পর্যন্ত সাইজ নিয়ে নিতে পারবা। আর এটার দুপাট্টাতেও কিন্তু অনেক নাইস করে হচ্ছে ফ্রিল করা আছে, অনেক চৌড়া একটা ফ্রিল দেওয়া আছে নিচে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার নিচে এরকম ফ্রিল করা থাকবে প্রত্যেকটা ড্রেসের দুপাট্টাতে, খুবই কোয়ালিটিফুল। অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশান, সবগুলা কম্বিনেশান কিন্তু অনেক নাইস ইউনিক টাইপের। তো এই পার্টি ড্রেসগুলো না নিলে মিস করবা, মাত্র 1650।
খুবই সুন্দর এই ড্রেসগুলো ঈদের জন্য আমাদের স্টক হয়েছে। এটা বলতে গেলে তোমাদের রিকোয়েস্টের কালেকশান, এটার এত বেশি ডিমান্ড ছিল এই ড্রেসগুলোর, বাট যে যে কালারগুলো পাবা নিয়ে নিবা, ঠিক আছে? যদি এই ড্রেসটা হচ্ছে আমাদের ঈদের আগে আর স্টক হবে না, যতদিন থাকবে নিতে পারবা আপুরা। আর এটা হচ্ছে মেরুন কালার, ডার্ক একটা মেরুন, খুবই সুন্দর। মেরুনের সাথে পিঙ্ক অলওয়েজই অনেক ভালো যায়, খুব সুন্দর একটা কম্বিনেশান। অ্যান্ড হচ্ছে ব্লু কালার, ব্লুটা হচ্ছে ডার্কিশ একটা ব্লু, খুবই সুন্দর ডার্ক ব্লু কালার। যারা একটু ডার্ক কালার লাইক করো, সবগুলা কালারই কিন্তু হিট হিট কালারগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করছি মাত্র 1650 করে এত সুন্দর পার্টি ড্রেসগুলো। তারপরে হচ্ছে অন্য আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার। মেরুনটা খুবই সুন্দর। মেরুনের মধ্যে হচ্ছে সিল্কের থ্রি পিস মাত্র 1650-এ দিচ্ছি। এটার কিন্তু আবার দুপাট্টাতে অনেক সুন্দর করে চতুর্দিকে কাজ আছে, অ্যান্ড হচ্ছে অর্গানজা দুপাট্টা। আর এটার স্লিভ অ্যান্ড হচ্ছে প্যান্ট অল ওভার কাজ করা, খুবই কিউট একটা ড্রেস, না নিলে মিস হয়ে যাবে। 1650-এ সিল্কের পার্টি ড্রেস, এগুলো কিন্তু অনেক অনেক জায়গা বিশেষে অনেক বেশি প্রাইস হয়, সবাই জানো। তো এই ড্রেসটা দেখো, এটাও হচ্ছে আমাদের আগের ভিডিওতে অলরেডি হচ্ছে সব সেলই হয়ে গেছে ম্যাক্সিমাম। তো এটা হচ্ছে এখন ডিসকাউন্টে 1350-এ দিয়ে দিচ্ছি। আর এগুলো খুব বেশি নেই আমাদের কাছে, অল্প কিছু কিছু আছে। তো এটা যদি নিতে চাও পরে আসলে আবার প্রাইসটা বেড়ে যাবে, এখন 1350-এ নিতে পারবা। অ্যান্ড এটা হচ্ছে অনলি 1200 টাকায় নিতে পারবা। এই ড্রেসটা খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা কাজ করা আছে। ড্রেসের দামান পোষণটাতে অনেক বেশি কাজ, দেখিয়ে দেব। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে দুপাট্টাতেও কিন্তু এরকম লেস ওয়ার্ক করা আছে। তো এই ড্রেসটা 1250-এ কেউ নিতে চাইলে ইনবক্স করে ফেলবা। এগুলোও সাইজ কিন্তু সেম। আর এটা হচ্ছে আমাদের পেজটা পুরো ভিজিট করো, Purple Passion page, Purple Passion by Sony page লিঙ্কটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে imo WhatsApp number, imo WhatsApp available. তো তোমরা হচ্ছে এই নাম্বারে অর্ডার করবা। আর বিকাশ করে দিতে হবে ঢাকার বাহিরের।